লেট, বুঝলে, লেট আসছে, দেখাচ্ছে না।
নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রায়সাঙ্গা মেন রোড, কসবা রবি, নারকেলবাগান, জিএসটি কলোনি। আজ আমরা দুটো জমির ভিডিও নিয়ে এসেছি। এই একটা জমি রুবি হসপিটালের পিছনে আমরা কিনিয়ে দিয়েছিলাম, একটা সেলি সেলিব্রিটির জমি আমরা কিনিয়ে দিয়েছিলাম, সেটা আবার আরেকটা প্রজেক্টের জমি কিনে কিনেছি কিনিয়ে দিয়েছি, ওই জন্য ওটা বিক্রি করে দেবে আগের জমিটা। তো বেসিক্যালি উনি জমি কেনা বেচা করে আমাদের সঙ্গে। তো আরেকটা জমি দেখাবো, সুভাষগ্রাম স্টেশনের কাছে মিউনিসিপ্যালিটির মধ্যে জমিটি আছে। দুটো জমি আপনারা একটা দুটো জমি লোন পাবেন, ব্যাংক লোনে নিতে পারেন। তো এই জমিগুলো একটা রবির পিছনে আছে, এটা এক বিঘা জমি, দাম আছে এক কোটি দশ লাখ টাকা এক বিঘা জমি। আর ট্যাক্স মিউটেশন করা, দলিল প্রপার্টি বাউন্ডারি করা, সত্তর ফুট প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোডের উপরে অন রোড জমিটি আছে। আর সুভাষগ্রামে ছ কাঠা জমি আছে, সেই জমিটা হচ্ছে আপনার স্টেশন থেকে পাঁচ মিনিট হেঁটে গিয়ে লোকনাথ মন্দির আছে, ওই লোকনাথ মন্দির যে পাড়ার রেল লাইনের বাইলেন যে রাস্তা, সেই রোডের উপর বারো চোদ্দো ফুট রোড, পাশে খুব সুন্দর স্কোয়ার জমি। দুটো জমি পজিশন খুব ভালো, আপনারা জমিগুলো দেখুন। এই যে রাস্তা, এটা হচ্ছে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড, আমরা আনন্দপুর থেকে এসে, আর এটা হচ্ছে রুবি থেকে আসছে, রুবি আনন্দপুর থেকে চার কিলোমিটার এসে এই যে বাউন্ডারি দিয়ে ঘেরা যে জমিটা দেখছেন, এই জমিটা একজন সেলিব্রিটির জমি আছে, একজন নায়িকার জমি। তো এই জমিটা বিক্রি আছে, এই যে গেট লাগানো, এটা এক বিঘা জমি আছে। আপনারা রুবি আনন্দপুর থেকে আসছেন চার কিলোমিটার, এই বাউন্ডারি দেওয়া, এটা এক বিঘে জমি, এলআর মিউটেশন করা। তো এই রাস্তাটা এইখান থেকে নিয়ে অতটা চওড়া, এই জন্য জমিটা ওইখান থেকে বাউন্ডারিটা দেওয়া। এটা পুরোটা আপনারা রাস্তা হয়ে যাবে, এটা পুরোটা রাস্তা। এটা সত্তর ফুট প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড, পুরো জমি বাউন্ডারি করা আছে, গেট লাগানো। তো এই জমিটা আপনারা পেয়ে যাবেন। ছ লক্ষ টাকা কাঠা দাম রেখেছে, বসলে কিছু কম বেশি হয়ে যাবে। এটা হচ্ছে খড়কি, খড়কির কাছে এই জমিটা আছে, অন অন রোড।
সুভাষগ্রাম স্টেশন, এটা সুভাষগ্রাম স্টেশন। তো স্টেশনের কাছে আমাদের কিছু প্রজেক্টে জমি দেখাবো, একদম স্টেশন থেকে কাছাকাছি, স্টেশনের পাশে। এটা হচ্ছে রেল লাইনের পাশ থেকে যে রোড গেছে, স্টেশন রোড, তো সেই রোডের পাশে আমাদের কিছু জমি, বাড়ি এবং প্রজেক্ট দেখাবো, প্রজেক্ট দেখাবো আমরা। এই যে স্টেশন রোড দেখছেন, এই রোডের পাশ থেকে আমরা কিছু জমি দেখাবো। এই যে স্টেশন রোড, তো ওখানে আমরা জমি দেখাবো। দেখুন আমাদের কিছু প্রজেক্টে জমি, বাড়ি। আমরা আছি সুভাষগ্রাম স্টেশন থেকে এসে আপনার এটা হচ্ছে গ্রামের যে রেল লাইন, রেল লাইনের যে সাইডে রাস্তা, সেই রাস্তায় এসে তো খুব সুন্দর পরিবেশ দেখছেন। এখানে এই যে ছ কাঠা জমিটা বিক্রি আছে, আমরা দেখাবো। একদম রেল লাইন প্যারালাল রাস্তা। এই যে জমিটা দেখছেন, আর এই যে ট্রেন যাচ্ছে, ট্রেনটা তো এই দেখছেন, এটা হচ্ছে গ্রামের রাস্তা। এটা বারো ফুট চোদ্দো ফুট কোনো জায়গায়, তো এখানে চার চাকা চলে এই রাস্তায়। তো স্টেশন থেকে পাঁচ মিনিট এসে এই জমিটা মোরাললেস কম বেশি ছ কাঠা জমি আছে, মিউটেশন করা, কাগজ কমপ্লিট। তো মালিক ছ লাখ টাকা কাঠা রেখেছেন জমিটা, ছ কাঠা জমি কম বেশি বলছে, মেপে যতটা হবে। নারকেল গাছ জমির মধ্যেই আছে। তো এ হচ্ছে সুভাষগ্রাম স্টেশনের পাশে জমি, বারো তেরো ফুট রোড, আর পিছন দিকে canal road plus rail station. খুব সুন্দর পরিবেশ, আশেপাশে এগুলো প্রাইভেট বাড়ি। এখানে অনারশিপ বিল্ডিং ততটা নেই, আগে পরে আছে স্টেশনের দিকে। তো এই জমিটা বিক্রি আছে। গ্রাম্য পরিবেশ, খুব শান্তি পরিবেশ দেখছেন, মিউটেশন করা, অল কাগজ ক্লিয়ার। সুভাষগ্রাম ছ কাঠা জমি।
জমিগুলো দেখলেন, আশা করি পছন্দ হবে। সুভাষ গ্রামে ছ কাঠা জমি, ছ লাখ টাকা করে দাম, ছত্রিশ লাখ টাকা টোটাল জমিটি। খুব ভালো প্রজেক্ট, ব্যাংক লোনে নিতে পারবেন আপনারা, নিয়ে সুন্দর বাগান বাড়ি করতে পারবেন বা বিজনেস পারপাসেও নিতে পারেন। একদম স্টেশনের কাছে। ওখানে নিয়ে যদি আপনারা ফ্ল্যাট বা বাড়ি বানিয়ে যদি ভাড়ায় দেন, খুব সুন্দর চলবে, যেহেতু স্টেশনের কাছে বিজনেস প্লট। তো ওই প্লটটি ওটাও ট্যাক্স মিউটেশন করা, একদম রেডি জমি। তো এরকম প্রচুর প্রজেক্ট। সুভাষ গ্রামে আর একটা প্রজেক্টে আমরা দু লাখ টাকা তিন লাখ টাকা কাঠা আমরা বিক্রি করছি, সেটা হচ্ছে রেলগেট থেকে গিয়ে আগনার মোড়, কাটাখাল বাইপাস। তো সেখানেও মিউটেশন করা দলিল প্রপার্টি পাবেন। তো এরকম কলকাতায় প্রচুর প্রপার্টি আছে। আমাদের রুবি হসপিটালের কাছে পিছনে তিন চারটে প্রজেক্ট চলছে, এক লাখ দু লাখ তিন লাখ টাকা কাঠা। তো রুবিও একটা জংশন, রুবি থেকে আটটা দশটা বাস স্ট্যান্ড, এখানে বাসের কানেক্টেড আছে। বারুইপুর বাইপাস, বারুইপুর বারাসাত যেতে পারছেন, বারুই রুবি থেকে আনন্দপুর থেকে আপনারা হাওড়া যেতে পারছেন, সল্টলেক যেতে পারছেন, এদিকে বারুইপুর যেতে পারছেন, সমস্ত জায়গায় কানেক্টিভিটি আছে। তো আপনারা এই সমস্ত লোকেশানে আপনারা জমি নিন, নিয়ে সঙ্গে সঙ্গে বাড়ি করে থাকতে পারবেন। আমরা কিস্তিতেও জমি দিচ্ছি, মাসে মাসে কিস্তিতে, এক বছর দেড় বছর কিস্তিতে আপনারা। তো আমাদের এই চ্যানেলে বিভিন্ন জমি বাড়ি ফ্ল্যাটের প্রপার্টি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক লাইক সেটা শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।